आहिस्ता चलो, आहिस्ता चलो, आहिस्ता चलो, आराम से, आराम से चलो, आराम से चलो, आराम से चलो।
क्या कहेंगे? Shame shame Amit Shah, हाय हाय, E D को लुटेरा डकैती करके हमारा इंफॉर्मेशन ले रहा है।
बंद करो, बंद करो, गणतंत्र की हत्या बंद करो, बंद करो, बंद करो, गणतंत्र की हत्या बंद करो, बंद करो, बंद करो, लोकतंत्र की।
সকাল সকালবেলা সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ দেখলো যে কিভাবে অবৈধভাবে এই আমাদের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED, যেটা হচ্ছে amit shah ডাকাত দলের সর্দার, আর সেই amit shah ED police এখন না পেয়ে ইডিকে দিয়ে কিভাবে ওরা আইপ্যাক দশ বছরের একটা পুরনো কয়লা কেলেঙ্কারির কেসে তারা নাকি এসছে রেড করার জন্য। আচ্ছা, দশ বছরের পুরনো কেসের নথি কি আপনারা প্রতীক জৈনের আইপ্যাকের অফিসে আজকের দিনে পাবেন? না আপনারা এক মাসের পরে যে ইলেকশন হবে সেই ইলেকশনের নির্বাচনী কাগজপত্র আর আমাদের যেটা রণনীতি সেটা আপনারা পাবেন? এগুলোর মানুষ কি বোকা? মানুষ কি বোঝে না? আপনারা রেড করতে এসছেন দশ বছর পরে কোন একটা ফালতু কেসে, আর আপনারা সবকিছু নিয়ে যাবেন আর আমরা ফ্যাল ফ্যাল করে দেখবো আপনার এসআইআর এর তথ্য নিয়ে যাচ্ছেন আমাদের।
trinomul congress এর সাংসদ মহুয়া মৈত্রের বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভীষণ এডুকেটেড, ভীষণ স্মার্ট নিজেকে দেখান, সেই মহুয়া মৈত্র জানেনই না যে কোন দপ্তরের বাইরে এই বিষয় নিয়ে ধর্ণা করা উচিত। মানে যেহেতু ED রিলেটেড মামলা, তো আমার মনে হয় অর্থ দপ্তরের বাইরে এই ধর্ণাটা করা উচিত ছিল, নাকি স্বরাষ্ট্র দপ্তরের বাইরে, তাই না? মানে ED রিলেটেড মামলা তো ED কোন ডিপার্টমেন্টের আন্ডারে আসে? ডিপার্টমেন্ট অফ ফিনান্সের আন্ডারে আসে। তো সেখানে স্বরাষ্ট্র মন্ত্রী মানে স্বরাষ্ট্র দপ্তরের বাইরে দাঁড়িয়ে এখানে ধর্ণা করছেন আর বলছেন ফালতু কেস, দশ বছর পুরনো ফালতু কেস, কয়লা পাচার মহুয়া মৈত্রের জন্য নাকি একটা ফালতু কেস। মানে এত কাঁচা কাঁচা টাকা কয়লা থেকে তোলা হয়, মানে আমি কি বলবো আপনাদেরকে যে এক তো হচ্ছে এটা দু হাজার কুড়ি সালের মামলা, যেখানে দু হাজার তেইশ সালে হঠাৎ করে সিন্ডিকেটটি আবারও বেড়ে যায়। দু হাজার চব্বিশ আস্তে আস্তে মানে ভাবুন যে বেআইনি কয়লা বোঝাই করা লরি আড়াইশো দুশো আড়াইশোর মতো আমাদের রাজ্যে ঢুকতো, সেটা হঠাৎ করে বেড়ে দেড় হাজার চলে যায় কখন? দু হাজার চব্বিশের নভেম্বরের পর। লোকসভায় উনিশটা এই লোকসভায় উনতিরিশটা এমপি নিয়ে নিজেদেরকে একদম মানে সর্দার ভেবে নিয়েছে। ওরা ভেবেছিল কেন্দ্রে তো বৈশাখী সরকার, তো চুরি করতে তো অসুবিধা নেই, কাঁচা কাঁচা টাকা লোভ সামলাবো কি করে। যাদের বাড়ি কয়লা এরিয়ার দিকে, তারা নিজের স্বচ্ছকে দেখেছে বোঝাই করা করা লরিতে করে কয়লা গেছে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে পুলিশ টাকা তুলেছে। দেন বলুন না, আমার কমেন্ট করে বলুন আমি ভুল বলছি। আর যাদের বাড়ি বালি এরিয়াতে, তারা নিজের চোখে দেখেছে যে বোঝাই করা করা লরি করে বালি গেছে, আর পুলিশ বালির অবৈধ ঘাটের বাইরে দাঁড়িয়েও টাকা তুলেছে, মোড়ে মোড়েও টাকা তুলেছে, লরির বেআইনি বালির চাপে রাস্তা ভেঙে যাচ্ছে, বালি তোলা কমছে না। বলুন আমি মিথ্যা বলছি, বলুন আমি ভুল বলছি? দিন দাহাড়ে মানুষের সামনে ওপেন ভাবে trinomul congress এবং তার নেতা গুন্ডার লোকজন সব চুরি করে আর বলে যে বাঙালি বাঙালিকে অসম্মান, বাঙালিকে জড়াবেন না।
বাংলা মানায় না। trinomul congress চোর, যে চুরি আমরা নিজের চোখে দেখি, আর বেশ কিছু পুলিশের ভ্যান এখন এতটা নির্লজ্জ হয়ে গেছে যে আপনাদেরকে দেখিও না দেখার ভান করে হাতটা একটু করে বাড়িয়ে টাকাটি নিয়ে নেবে, আর সেটি হবে অবৈধ টাকা, অবৈধ বোঝাই করা লরি যে ঢুকছে সেই কাঁচা টাকারই ঘুষ। এক একটি থানা বড় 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 লোক হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন তো? তো চুরি হয়, এটা জেনুইন ফ্যাক্ট। কি নিয়ে দিল্লিতে ধর্ণা করছিলেন আমি জানিয়ে দিই আপনাদেরকে। আট জন সাংসদ মিলে সকাল আটটা থেকে নাটক শুরু করেন, দেড় ঘন্টা ধরে নাটক চলে। আমাদের রাজ্যে আবার যেই সরকারে থাক না কেন সরকারি আন্দোলন করেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠলে সরকারি আন্দোলন করেন। তো এবার দেখুন, দেড় ঘন্টা ধরে আন্দোলন করার পর অভিযোগ হচ্ছে যে bjp কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah নাকি নির্বাচনী কৌশল চুরি করতে গিয়েছিলেন ED র মাধ্যমে। মানে কুড়িটি রাজ্যে এনডিএ গভর্নমেন্ট রয়েছে আর trinomul congress এর নির্বাচনী কৌশল চুরি করতে কে যাবে? ED, ED শেষে চুরি করতে যাবে? চোরকে লাইভ দেখলাম, টেলিকাস্ট করা হলো, মিডিয়া দেখাচ্ছে কে চুরি করে চোখের সামনে পার্সোনাল গাড়িতে ভুড়ি ভুড়ি ডিজিটাল এভিডেন্স থেকে শুরু করে নথি ভরে বেরিয়ে চলে গেল। ED র আধিকারিকরা চিৎকার করতে থেকে গেলেন যে আমরা যে সমস্ত নথি বাজেয়াপ্ত করতাম সেগুলো তো টিভিতে দেখছি যে গাড়িতে করে নিয়ে বেরিয়ে চলে গেলেন। হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন, আদালতে দ্বারস্থ হয়েছে এটা বলে যে mamata banerjee সিএম পদের অপব্যবহার করে, অর্থাৎ সাংবিধানিক পদে বসে থেকে সেই পদের এবং তার পাওয়ারের অপব্যবহার করে গাদাগুচ্ছের পুলিশকে এনে টানা হিচড়া করে এভিডেন্স নিয়ে আমাদের সামনে থেকে বেরিয়ে চলে গেলেন। তো চুরি কে করেছে ভাই? কান টানলে মাথা আসে, সেটাই কোথাও না কোথাও আমাদের রাজ্যে হয়েছে। এবার একটি বড় খবর আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে তলব করেছেন amit shah ED আধিকারিকের কাছ থেকে নয়, amit shah রিপোর্ট তলব করেছেন সিআরপিএফ আধিকারিকদের কাছ থেকে, সিআরপিএফ জওয়ানদের কাছ থেকে, যে রাজ্যের সিচুয়েশনটি কালকে কি ছিল, কাল কি কি হয়েছে তার বিস্তারিত রিপোর্ট তলব করা হয়েছে। আর দিল্লির ED দপ্তর থেকে ED আধিকারিকদের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে যে কিভাবে তদন্তে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বাধা দিয়েছেন। তো দুটোর মধ্যে পার্থক্য আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম amit shah সিআরপিএফ এর কাছে সবিস্তারে রিপোর্ট চেয়েছেন, রিপোর্টে জানতে চেয়েছেন যে কিভাবে এই মানে পুরো লন্ডভন্ড হলো, মানে কেন হলো, কি হয়েছিল, ঠিক ED আধিকারিকরা কোথায় গিয়েছিলেন, কি তদন্ত করতে গেছিলেন, কিভাবে mamata banerjee কার সাথে কথা বলেছেন, রাজ্য পুলিশ কি অতি সক্রিয়তা দেখিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কি বাজে ব্যবহার করেছে, ধস্তাধস্তি হয়েছে। তো সেই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর ঠিক কি অবস্থান ছিল ED তদন্তের সামনে রেখে কি কোন রকম রাজনৈতিক কর্মসূচি করার প্ল্যানিং চলছে trinomul congress এর, এই সমস্ত রিপোর্ট চাওয়া হয়েছে সিআরপিএফ এর কাছ থেকে, আর ED ED দপ্তরের কাছ থেকে রিপোর্ট চেয়েছে। তাহলে এই বিষয়টা আমি একদম ক্লিয়ার করে দিলাম যে প্রত্যেকে নিজের নিজেরই কাজ করছে। দু হাজার বাইশ সালে কোন ইলেকশন ছিল? ছিল না তো, তাও তো রেড হয়েছে। দু হাজার চব্বিশের ইসিআইআর ফাইলের জন্য আজকে আপনারা দেখতে পেলেন যে অ্যাকশন চলছে। ভাই কোন দিন এমন এক কোনোদিন বাদ যায় না যেদিন CBI ED কোনো না কোনো নেতা, trinomul congress এর নেতা মন্ত্রী বা এই তো প্রতীক জৈন দেখেই নিলেন আপনারা, তার বাড়ি যায় না।
এই ইলেকশনের আগে সক্রিয়, ভাই তোমরা কাজই এমন করেছো যে বাদই যায় না টাইম। দু হাজার তেইশে হলে বলতেন পঞ্চায়েতের আগে সক্রিয়, দু হাজার চব্বিশে বলতেন লোকসভার আগে সক্রিয়, এ দু হাজার ছাব্বিশের আগে বিধানসভার আগে সক্রিয়। আরে ভাই, মিডিয়াও তাই বলছেন পুরনো তদন্ত। তদন্ত পুরনো কি করে হয় ভাই? তদন্ত যদি কমপ্লিট হয়ে যায়, ইনভেস্টিগেশন অনগোয়িং, সেটাকে মিডিয়া বলছে পুরনো, কি করে এটা বলতে পারেন? আর সেটা শুনে মহুয়া মৈত্র বলছেন পুরনো তদন্ত অনগোয়িং, কোনো মামলা কমপ্লিট হয়ে গেল, শেষ হয়ে গেল, রিপোর্ট হয়ে গেল, মামলা খারিজ হয়ে গেল, তারপর সেই মামলা নিয়ে যদি আবার কিছু খোঁচাখুচি হয় তখন না তদন্ত পুরনো হয়, বেসিক। আর এই সমস্ত কিছুর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে mamata banerjee অবস্থা কিন্তু চরমে খারাপ। আজকে যেটা আপনারা হাইকোর্টে দেখতে পাবেন সেটা তো আমরা দেখবই, কিন্তু তাছাড়াও আমি জানিয়ে দিই যে mamata banerjee এবার নিজে ED এবং কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন দুটি পৃথক থানায়। এবার কেন অবস্থা খারাপ আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই যে কাল পর্যন্ত একটি জল্পনা ছিল যে থানাগুলি নাকি স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করে ফেলবে, স্বতঃপ্রণোদিত ভাবে নাকি অ্যাকশন নেওয়া হবে ED আধিকারিক এবং সিআরপিএফ এর বিরুদ্ধে। সামনে আসছিল বিধাননগর পুলিশের কমিশনারেটের নাম যে উনি নাকি বিরাট অ্যাকশন নিয়ে ফেলবেন। কোথায় গেল অ্যাকশন? হয়ে গেল সব ফাঁকা, কেউ মামলা করেনি, কোনো স্বতঃপ্রণোদিত মামলা হয়নি। কারোর ঠেকা অন্য কেউ মাথায় কেন নেবে ভাই? কারোর ঠেকা লাগেনি। তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee স্বয়ং মামলা করেছেন ED আধিকারিক এবং সিআরপিএফ এর বিরুদ্ধে। কি না তো মমতা ব্যানার্জির নাকি রণকৌশল চুরি করতে এসেছিল ED প্রতীক জৈনের বাড়ি থেকে, এবং যে মামলাটি করা হয়েছে, এফআইআর করা হয়েছে সল্ট লেকের ইলেকট্রনিক কমপ্লেক্স থানা এবং শেক্সপিয়ার সরণি থানাতে ED আধিকারিক এবং সিআরপিএফ এর বিরুদ্ধে। কে মামলা করেছে? mamata banerjee, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এফআইআর করে ফেলছেন। মানে আমাদের রাজ্যে ভাই কি চলছে? কিন্তু তাও সবাই নিজের কাজ করছে। mamata banerjee দৌড়ে বেড়াচ্ছেন, এসআইআর প্রসেস হচ্ছে, mamata banerjee দৌড়ে বেড়াচ্ছেন, প্রতীক জৈনের বাড়িতে ED পৌঁছে যাচ্ছেন, mamata banerjee দৌড়ে বেড়াচ্ছেন। এদিকে প্রত্যেকে কিন্তু নিজের কাজ করছেন। কারণ কালকে মধ্যরাতেও ভাইপোর এরিয়া থেকে যে অবৈধ চোদ্দ জন বাংলাদেশি চুপ করে ঘাপটি মেরে বসেছিল, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পুশব্যাক করা হলো বাংলাদেশে। সবাই নিজের কাজ করছে, সব ব্যস্ত, কেউ ফাঁকা নেই। দিদি একা দৌড়ে বেড়াচ্ছেন, দিদির সাংসদ দৌড়ে বেড়াচ্ছেন, দিদির এমএলএ দৌড়ে বেড়াচ্ছেন, দিদিও আজকে তো আন্দোলন আন্দোলন রাস্তায় নেমে পড়েছেন। কি না তো প্রতীক জৈনের বাড়িতে আমার সমস্ত কিছু চুরি করলো কে, আর চোর বানাচ্ছে কাকে? যেখানে জানিয়ে দিই এটা বিশাল বড় ইম্পর্টেন্ট খবর, সেটা হচ্ছে যে ভাইপোর এরিয়া অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের ঘটনা এটা, যেখানকার নথি পাওয়া গেছে সেই চোদ্দ জন বাংলাদেশির কাছ থেকে। পঁচিশে ডিসেম্বর যখন আপনারা বাড়িতে কেক কাটছিলেন, বড়দিনের বেলা সেলিব্রেট করছিলেন, পিকনিক করছিলেন, তখনও আমাদের ভারতীয় জওয়ান পরিষ্কার করতে ব্যস্ত ছিল আমাদের দেশকে। ক্লিন চলছিল, ক্লিনিং করা চলছিল, এবং তার মধ্যে এই চোদ্দ জন অবৈধ বাংলাদেশিকে পুশব্যাক করা হয়। বিজিবি যখন নিজের এরিয়াতে পেয়ে যায়, তো বিজিবি পাবার পর বলে না না এ তো ভারতীয়, মানে নথিও এত শার্পলি মানে ছাপা হচ্ছে, কপি করা হচ্ছে ভুয়ো, যে বিজিবি পর্যন্ত ধরতে পারেনি যে এটা আমাদেরই দেশের। বিজিবিও ভেবেছেন এটা হয়তো ভারতীয়, তো বিজিবিও পাঠিয়ে দিলেন যে না তোমরা আবার যাও, তোমরা ভারতীয়ই। ফের চলে এসেছে ভারতে, মানে পঁচিশ তারিখে পুশব্যাক করা, আঠাশ তারিখে চলে এসেছে। আবার কাল রাতে ঘাড় ধাক্কা দিয়ে সেই চোদ্দ জনকে বের করা হয়েছে যে ভাই বাঁদরামি হচ্ছে। সমস্ত ভুয়ো নথি পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করে তারা উড়িষ্যায় বসবাস করছিল। পঁচিশ ডিসেম্বর উড়িষ্যার পুলিশ আইডেন্টিফাই করে এই চোদ্দ জনকে। তার মধ্যে ছিলেন শেখ জব্বর। শেখ জব্বর হচ্ছেন পরিবারের কর্তা, পরিবারের মেম্বার দেখে আমি ঘাবড়ে গেছি। ছজন পুরুষ, ছজন নারী, দুজন শিশু, টোটাল চোদ্দ জনের ফ্যামিলি। সেই পরিবার কর্তা এখন খুব চাপে, দু দুবার চারিদিক থেকে ঘাড় ধাক্কা খাওয়া হচ্ছে। উড়িষ্যাতে ঘাপটি মেরে বসেছিলেন, আর নথি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের। এবার বলুন তো আপনারা, চোর, চুরি, ধাপ্পাড়ি সমস্ত কে করছে? এবার আমি আপনাকে বলি যে এই mamata banerjee কতটা স্বার্থপর একজন ব্যক্তি, যখন ওনার দল এবং ওনার দলের চামচারা নিজেকে বলেন যে আমরা তো সাম্প্রদায়িক নয়, আমরা ধর্মনিরপেক্ষ, তখন ওনারই দলে থাকা হুমায়ুন কবির বলছেন যে ভাগীরথীতে কেটে হিন্দুদেরকে ভাসিয়ে দেব।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
সেই কথার জন্য mamata banerjee না কোনো জবাব চেয়েছেন, না স্টেটমেন্ট চেয়েছেন, না কোনো অ্যাকশন নিয়েছেন। তার মানে ভাগীরথীর স্টেটমেন্ট তখন মমতা ব্যানার্জির কাছে অ্যাকসেপ্টেড ছিল। কিন্তু যখন হুমায়ুন কবির জেনুইন কোয়েশ্চেন করতে লাগলেন, দেখুন ব্যক্তি যাই হোক না কেন খারাপ স্টেটমেন্ট দিয়েছেন, দালালিগিরি করতে পারেন, বিভিন্ন অ্যালিগেশন রয়েছে, কিন্তু কথা ডেট টাইম তিনি জেনুইন বলেন। তিনি একদম মানে দলের মধ্যে থেকে তিনি প্রশ্ন তুলতে লেগেছিলেন যে আশেপাশে হয়তো নেতারা টাকা খাচ্ছে, তিনিও বলছেন যে ভাই এদিকে হয়তো টাকা পৌঁছাচ্ছে না, এটাও হতে পারে। তো তিনি কথা বলতে লেগেছিলেন যে দিদি যখন জানেন যে টাকা খাওয়া হচ্ছে, চুরি চলছে, তো উনি অ্যাকশন নিচ্ছেন না কেন? উনি অ্যাকশন নিচ্ছেন না কেন? যেখানে মুর্শিদাবাদের চব্বিশটা সিটের মধ্যে বাইশটা জিতেছে, সেখানে একটা ফুল মন্ত্রী নেই কেন? জেনুইন কোয়েশ্চেন করতে লেগেছেন। এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যেও জায়গা তৈরি করার চেষ্টা করলেন, বললেন যে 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 এরিয়াতে সংখ্যা গরিষ্ঠ মুসলিম, যেমন মুর্শিদাবাদকেই ধরে নি, তো মুর্শিদাবাদ পিছিয়ে কেন? শিক্ষাগত পরিকাঠামো থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা সব ক্ষেত্রে পিছিয়ে কেন? mamata banerjee মুসলিম সমাজের জন্য কি করেছেন?
এই প্রশ্ন যখন করতে লাগলেন, mamata banerjee র নেতৃত্বকে নিয়ে কোয়েশ্চেন করতে লাগলেন, স্ট্র্যাটেজি নিয়ে কোয়েশ্চেন করতে লাগলেন, সর্বোপরি mamata banerjee সব চুরি দেখার পর কেন অ্যাকশন নিচ্ছেন না এই প্রশ্ন যখন করতে লাগলেন, তখন হুমায়ুন কবিরকে mamata banerjee ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিলেন। আমি হুমায়ুন কবিরের ভূমিকা নিয়ে বলছি না যে উনি একদম ভ্যালিড, হতেই পারে তৃণমূল কংগ্রেসের বি প্ল্যান করছেন, হতেই পারে যে তিনি হয়তো আলাদা করে দাঁড়িয়ে কিছু সিট জিতে হয়তো ভবিষ্যতের জন্য দর কষাকষি করছেন, হতেই পারে তৃণমূল কংগ্রেস আবার দরজা খুলে হুমায়ুন কবিরকে ভরে নেবে। কিন্তু হুমায়ুন কবিরকে মেপে দেখেছিলেন যে দিদি যে এ তো ভাই আমাদের দয়াতেই জিতবে, তো আমার দলে থেকে যখন আমার বিরুদ্ধে, আমার স্ট্র্যাটেজির বিরুদ্ধে, আমার নেতৃত্বের বিরুদ্ধে কোয়েশ্চেন করতে লেগেছে, তো ভাই ওকে লাথি মেরে বের করে দাও, বের করে দিলেন। মানে যখন হুমায়ুন কবির mamata banerjee র হয়ে তোয়াজ করছেন, তখন ভাগীরথীর স্টেটমেন্টও mamata banerjee র কাছে অ্যাকসেপ্টেড। আর যখন হুমায়ুন কবির ভ্যালিড এবং জেনুইন কোয়েশ্চেন করতে লাগলেন এবং দলের নেতৃত্ব নিয়ে কোয়েশ্চেন করতে লাগলেন যে চুরি দেখে কিছু বলছেন না কেন, তখন হুমায়ুন কবিরকে লাথি মেরে বের করে দিলেন। কারণ স্বার্থে ঘা লাগলো, স্বার্থে ঘা লেগেছে। মুর্শিদাবাদে ভাঙন ধরছে, মালদাতে ভাঙন ধরছে, এমনকি জানতে পারছি আমি পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভাতেও ভাঙন ধরে গেছে। তৃণমূল কংগ্রেসের এগারো জন নাকি মানে ছেড়ে দেবে পদ, ইস্তফা পাঠিয়েছে। তাহলে এই তো পরিস্থিতি যেখানে mamata banerjee নিজের স্বার্থ ছাড়া কিছুই চেনেন না, আর যেখানে আপনারা খুব ভালো বুঝতে পারছেন যে কালকে ED র তদন্তে ঠিক mamata banerjee র কোন স্বার্থে ঘা লেগেছিল যে দিদিকে স্বয়ং উপস্থিত হতে হয়েছিল। কোন নেতা মন্ত্রীকে তিনি চাইলে ভায়া মিডিয়া বা ভায়া পাঠাতেই পারতেন যে যাও ভাই দেখো, যাও ভাই নথি কেড়ে আনো, না, দিদির কোন স্বার্থে, কাকে বাঁচানোর জন্য দিদিকে নিজে যেতে হলো আর সমস্ত নথি mamata banerjee এক জায়গা করে পালিয়ে গেলেন। তো দিদির স্বার্থে তো ঘা লেগেছে, সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষই বুঝতে পারছে। বাকি আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।